আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি বিয়েটা সম্পন্ন হইলো। তো এরকম দায়িত্ব নিয়ে কখনো আমি কোনো অনুষ্ঠানে বা বিয়েতে এরকম কাজ করি নাই। তো এই 2 দিনে অনেকটা খাটনি করতে হয়েছে দুইজনের বিয়ে দিতে বা বিয়েটা মিলাই দিতে। যাই, অবশেষে ফাইনালি বিয়েটা সম্পূর্ণ হয়েছে। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে পুরোটাই দেখবেন। সত্যি বিয়েটা অনেকটাই ভালো লাগছে। তো যেমনই হোক বিয়েটা সম্পন্ন করতে পারছি, এর জন্য অনেকটাই ভালো লাগতেছে। তো সবাই ভিডিওটা দেখবেন আর একটু শেয়ার দিয়ে যাবেন, কারণ 2 দিন ধরে ভালোভাবে ভিডিও আপলোড করতে পারতেছি না আমি।
এই বড় ভাই, তুমি চুপ। যা যা কেউ শালি শালি যা কেউ শালি আর দুলা ভাই।
শালি হাত দিব। এ কারা? আচ্ছা নাও নাও নাও, যা দিছে আলহামদুলিল্লাহ কইলা। আলহামদুলিল্লাহ কোন
এই, আসি দেন, আসি দেন।
হাসি দিছে।
এই, আসি দিছে। সব শেষ, সব শেষ।
ওই ভাবি কই, ভাবি কই? আমরা দোয়ালা খালি আমনে দোয়ালা না।
আমরা দোয়াইছি না, আমরা দোয়াইছি না, আমাদের জামাই অন্যজন
এই যে একটু মানবতা বুঝেন, খাবার তাইলে এক ঘন্টা ধরে হাত ধরে রাও, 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 ধরে রাও, ধরে রাও, হাত ধরে রাও, যতক্ষণ ধরে রাও।
হ্যাঁ, ধরে রাখ, ধরে রাখ। মিনাজ, হ্যাঁ, আমরা বলছি, ধরে রাখ।
কি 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 আল্লাহ, এটা আবার কেমন কথা? এটা তো ছিল না।
না, ধরছি ধরছি, আমরা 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 আমরা
আচ্ছা ধরে রাখেন তাহলে, বিসমিল্লাহ কইয়া। এই হাত ব্যথা হয়ে গেল আমারে কইছে আমি নিচে।
আপনারা যেহেতু কইলেন 1 লাখ, মানে আপনাদের কথা বুঝলাম ডলার ছাড়া, ডলার ছাড়া।
আমরা চেকে কিনি,
হ্যাঁ, আশিক, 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 ফ্ল্যাশ চালাও, ফ্ল্যাশ চালাও, আলো কমে দে।
আমরা চেক
ওই দে, হ্যাঁ, এদিকে, এদিকে, এদিকে।
আমাদের সমান
এই, গ্যাঞ্জাম মারামারি না।
আপনার কথাই ঠিক নাই। এই ধরে নাও।
কোনো গ্যাঞ্জাম নাই।
এই ভাই, ভাই, 100 টাকার জিনিস আনছে না? 100 টাকার জিনিস আনছে।
ভিডিও করে না, ভিডিও করে না।
এই, অন লাভ ছেড়ে দেন লোক, এই। এই, মিনাজ টান দে, মিনাজ টান দে। শেষ, শেষ, শেষ।
এটা কি ভাই? এটা কি?
এটা মানবতা, এটা মানবতা, এটা মানবতা। ওই যে রায়া দে, রায়া দে, এটা মানবতা।
আরে ফাঁকা ও আমার দেখা যায় না। চুল রে পাগলা পাগলা আছে, চুল লাগিছে।
তারা মাইজে এরকম বিয়া করছিস কে?
কেমন?